আপনার পেজে কখনো বুস্ট করতে পারবেন না যদি সেই পেজ থেকে ইনকাম করতে চান। বুস্ট বুস্ট প্রমোট করলে আপনি কখনো মনিটাইজেশন নাও পেতে পারেন। তোমরা অনেকেই আছো আমাকে প্রশ্ন করো যে আপু, মনিটাইজেশন পেতে হলে কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে হয় কিংবা মনিটাইজেশন পাওয়ার কি কি শর্ত রয়েছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ইউনিভার্সিটিতে এসেছি তো হাতে একটু সময় আছে, ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি মনিটাইজেশন নিয়ে। বর্তমানে ফেসবুক আমাদের যে সকল ক্রাইটেরিয়া দিয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো খুবই সহজ। প্রথমত, মনিটাইজেশন পেতে হলে আপনাকে একটা পেজ খুলতে হবে প্রপার ওয়েতে, মনিটাইজেশন পাওয়ার মতো করে, মানে একটা প্রফেশনাল ওয়েতে পেজ খুলতে হবে। পেজ খোলার পর সেই পেজে রেগুলার ভিডিও দিতে হবে। প্রথমত পেজ খোলার পরে আমাদের মাথায় আসে আমরা বুস্ট করব, প্রমোট করব, বুস্ট করে অনেক ভিউ আনবো, ফলোয়ার আনবো। এগুলো করা যাবে না। আপনি আপনার পেজে কখনো বুস্ট করতে পারবেন না যদি সেই পেজ থেকে ইনকাম করতে চান। বুস্ট প্রমোট শুধুমাত্র তাদের জন্যই যারা বিজনেস করে, বিজনেস পারপাসে নিজের পেজটাকে ইউজ করে। আমরা যারা কন্টেন্ট মেকিং করে ভবিষ্যতে আর্নিং করতে চাই, আমরা কখনোই আমাদের ভিডিওতে বুস্ট করতে পারবো না, বুস্ট করে ভিউ আনতে পারবো না, ফলোয়ার আনতে পারবো না, কারণ এগুলোকে এখন ফেসবুক আর গণ্য করবে না আপনার মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। এমনকি বুস্ট প্রমোট করলে আপনি কখনো মনিটাইজেশন নাও পেতে পারেন, না পাওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent, বাকি হাফ পার্সেন্ট পেলেও পেতে পারেন, মানে মিরাক্কেল হলেও হতে পারে। বাট সবার প্রথমে বুস্ট প্রমোট করব না। দিনে চারটা করে রিল ভিডিও আপলোড করব, একটা বড় ভিডিও আপলোড করব, একটা লেখা পোস্ট করব, একটা ছবি পোস্ট করব। এই কাজগুলো রেগুলার তোমাকে করতে হবে টাইম মেনটেন করে। তুমি আজকে সকাল নয়টায় ভিডিও আপলোড করলা, আবার কালকে সকাল দশটায় ভিডিও আপলোড করলা, সেটা হবে না। দিনে চারটা ভিডিও, রিল ভিডিও তোমাকে একটা টাইম মেনটেন করতে হবে যে তুমি সকাল দশটায় একটা রিল ভিডিও আপলোড করবা, সকাল এগারোটায় একটা, দুপুর দুইটায় একটা, রাত নয়টায় একটা, মাঝে একটা বড় ভিডিও আপলোড করার জন্য সন্ধ্যা সাতটার সময় বেছে নিলা যে প্রতিদিন সন্ধ্যা সাতটায় একটা করে বড় ভিডিও আপলোড করব, ছবি প্রতিদিন যেই টাইমে আপলোড করবা সেই টাইমে, এবং মাঝে মাঝে পেজটাকে মাসে এক দুইবার লাইভ করবা। প্রতিদিন লাইভ করতে পারলে আরও ভালো, মাসে এক দুইবার করতে পারলেও হবে। মাঝে মাঝে পেজে লাইভ করলে ফেসবুক দেখবে যে তুমি অনেক বেশি পরিমাণ অ্যাক্টিভ। যখন তুমি প্রত্যেকটা কাজ টাইম মেনটেন করে করবা তখন কিন্তু ফেসবুক তোমাকে আরও অ্যাক্টিভ মনে করবে। এই কাজগুলো তুমি যদি বেশি না, একটা পেজ খোলার পর তিন থেকে চার মাস করো, আমার মনে হয় তিন থেকে চার মাস রেগুলার কাজ করলে তুমি মনিটাইজেশন পাবা। আর মোটামুটি এক বছর লাগে ওই পেজ থেকে একশো ডলার হাতে পেতে। হ্যাঁ, প্রথম প্রথম মনিটাইজেশন পাওয়ার পর একশো ডলার করতে একটু কষ্ট হয়। প্রথম একশো ডলার করে ফেলার পর না পরবর্তীতে আর কোনো সমস্যা হয় না।
তোমরা চেষ্টা করবা যে একটু কষ্ট করে প্রথম একশো ডলার করার জন্য বেশি বেশি পেজে অ্যাক্টিভ থাকবা। প্রথমত হতাশ হলে চলবে না, হতাশ হলে কিন্তু কখনো তুমি কাজ করতে পারবে না। কেন রিচ আসছে না, কেন ভিউ আসছে না, কেন ফলোয়ার আসছে না, এটা যদি তুমি পেজ খুলেই মনে করো তাহলে তোমার পক্ষে পেজ থেকে ইনকাম করা কোনোভাবেই সম্ভব না। প্রথম ছয় মাস তুমি শুধু ভাবো আমি সময় দিব, আমি কাজ করে যাব, কোনো বেনিফিট পাবো না, আমার ভিডিওতে কোনো ভিউ হবে না। প্রথম ছয় মাস কাজ করার পর তুমি অ্যাকচুয়াল বেনিফিটটা পাবা। এইভাবে যদি তুমি রেগুলারলি মেনটেন করে কাজ করতে পারো তাহলেই মনিটাইজেশনটা পাবা ইনশাল্লাহ।